চলুন তো আজকে বহুদিন ধরে চলে আসা যুদ্ধ, সেই যুদ্ধ সম্পর্কে কিছু কথা। আপনারা জানেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ দীর্ঘদিন ধরে চলে আসছে। যে যুদ্ধ তিন মাসের নয়, সে যুদ্ধ আজকে তিন বছরে পা কেন রাখলো সে ব্যাপারে আপনাদের আর জানানোর কিছু নেই। আপনারা প্রতিদিন প্রতি মুহূর্ত সেই যুদ্ধ সম্পর্কে জেনে আসছেন আর শুধু দেখতে পারতেছেন হাহাকার। কিন্তু আজকে সেই যুদ্ধ থেমে যাবে কি? ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে আমি আসলে যুদ্ধ থেমে যাবে, কিন্তু এখনও ডোনাল্ড ট্রাম্প আসার বহুদিন হয়ে গেল, কিন্তু যুদ্ধ থামার কোনো নাম নিচ্ছে না। বক্তব্যের উপর বক্তব্য রেখেই যাচ্ছে, কিন্তু যুদ্ধ থামছে না। এই যুদ্ধ থামবে কি আসলেই কখনো? না শুধু ভাষণ দিয়েই যাবে দেশের প্রেসিডেন্ট আর নেতারা? কি রহস্য রয়েছে এর পিছনে যার জন্য যুদ্ধ দীর্ঘদিন চলে যাচ্ছে, যুদ্ধ কেউ থামাতে চাইছে না, শুধু মুখেই বলে যাচ্ছে। আমেরিকা চাচ্ছে যুদ্ধ বন্ধ হোক চাই না হোক কোনো ব্যাপার নেই, শুধু রাশিয়ার সঙ্গে একটু সুসম্পর্ক রেখে চীনকে কিভাবে দাবানো যায়। আর সাথে আর একটি বড় বিষয় হচ্ছে, যেটি হচ্ছে মধ্যপ্রাচ্যের ইরান দেশ। এই ইরান দেশকে নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই ইরানের বিরোধিতা করে চলেছিলেন। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বার আসা আমেরিকান প্রেসিডেন্ট, প্রথমবার কিন্তু তিনি আমেরিকা ইরানের যে একটা শত্রুতা সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছিলেন। আর এবারেও কিন্তু তার একটাই চিন্তাধারা, সেটা হচ্ছে ইরানকে কিভাবে দাবানো যায়, ইরানকে পরমাণু বোম তৈরি করতে কিভাবে রুখা যায়, ইরানকে কিভাবে ধ্বংস করা যায়, সেই সিদ্ধান্ত বা সেই চিন্তাধারা কিন্তু আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের রয়েছে। একদিক দিয়ে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমেরিকা চাচ্ছে যে ইরানকে বসানো, চীনকে বসানো, কিন্তু রাশিয়াকে নয়। রাশিয়ার সঙ্গে তার শত্রুতা এরকম নয়, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কিন্তু এতটা শত্রুতা নয়, কিন্তু যুদ্ধ থামাতে সে পারছে না, কারণ এর পিছনে রয়েছে ন্যাটোর একত্রিশটি দেশ। সেই দেশগুলো কিন্তু সাহায্য করার জন্য এগিয়ে আসছে ইউক্রেনকে, যেমন ব্রিটেন। এই ব্রিটেন আবার কিন্তু এই ইউক্রেনকে অস্ত্রশস্ত্র দিয়ে যাচ্ছে। ব্রিটেন চাচ্ছে যে যুদ্ধ চলতে থাক, আমেরিকার মুখের কথা যুদ্ধ বন্ধ হোক, কিন্তু মুখের কথাই তো কোনো কাজ হয় না। সে ব্যাপারে আপনারা দেখেই আসছেন যে তিনি বলে যাচ্ছেন যুদ্ধ বন্ধ হোক, কিন্তু মুখের কথাই কোনো কাজ হয় না। ইতিমধ্যেই কিন্তু ইউক্রেন একটা বড় সংকটের মধ্যে পড়েছে। সেই সংকটটি হচ্ছে যে আহিস্তা আহিস্তা কিন্তু রাশিয়া জায়গা দখল করে নিতেছে, রাশিয়ার কথা মতোই সেই জায়গাগুলো কিন্তু পরিচালনা হচ্ছে। তো রাশিয়া কেন যুদ্ধ বন্ধ করবে? এই রাশিয়ার যুদ্ধ বন্ধ না হলে আমেরিকা যে পুরোপুরি ফোকাস দিবে ইয়েমেনের উপর, পুরোপুরি ফোকাস দিবে ইরানের উপর, সেটি কিন্তু পুরোপুরি ফোকাস দিতে পারতেছে না। কারণ আমেরিকা যখন ইরানের উপর হামলা চালাবে তখন কিন্তু রাশিয়া আবার ইরানের পক্ষ হয়ে আমেরিকার উপর চাপ সৃষ্টি করতে পারে। তা বুঝতেই পারতেছেন আপনারা বিশ্বের মধ্যে আমেরিকা আর রাশিয়া কতটা শক্তিশালী দেশ। পুরা ন্যাটোর মধ্যে যতটা পরমাণু অস্ত্র নেই তার থেকে বেশি কিন্তু রয়েছে সেই রাশিয়ার হাতে। সেই রাশিয়াকে নিয়ে আজ মাথা ব্যথা সারা বিশ্বের, কিন্তু মেন মাস্টার মাইন্ড হচ্ছে আমেরিকা। যে মাস্টার মাইন্ড আমেরিকার জন্য কিন্তু দুই দুইটি যুদ্ধ শুরু হয়েছিল। আমেরিকা জো বাইডেনের সময়কালে কিন্তু দুই দুটো যুদ্ধ শুরু হয়েছিল, একটি হচ্ছে ইউক্রেন রাশিয়া আর একটি হচ্ছে গাজা আর ফিলিস্তিন। সে কে করেছে প্রথম হামলা, কে বা পাল্টা জবাব দিয়েছে সেটা বড় কথা নয়, কিন্তু তাদের সময়কালে জো বাইডেনের সময়কালে সেই যুদ্ধ শেষ শুরু হয়েছিল। তো আপনাদের সামনে বেশি কিছু কথা বলবো না, বহুত দিন পর কিন্তু আমি এই কথাগুলো উল্লেখ করতেছি। বহুত দিন পর কিন্তু আপনাদের সামনে এসে ইউক্রেন রাশিয়া যুদ্ধ সম্পর্কে কিছু কথা বললাম ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। তো আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, আর আপনারা সঙ্গেই থাকবেন। জোরদার সাতশো বিয়াল্লিশকে সাবস্ক্রাইব করবেন, আর সমস্ত রকম গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত আর বিদেশ খবর পাওয়ার জন্য আপনারা বেশি বেশি করে লাইক করবেন।